আগামী ১৩ এপ্রিল ইকুয়েডরের দ্বিতীয় পর্বের প্রেসিডেন্ট নির্বাচনে ক্ষমতাসীন ড্যানিয়েল নোবোয়া ও বামপন্থী প্রার্থী লুইসা গঞ্জালেজের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলেছে। রবিবার অনুষ্ঠিত হওয়া প্রথম পর্বের নির্বাচনে প্রায় ৮০% ভোট গণনা শেষে দেখা গেছে নোবোয়া তার প্রধান প্রতিদ্বন্দ্বী গঞ্জালেজের চেয়ে মাত্র ০.৪% ভোটে এগিয়ে আছেন। নোবোয়া পেয়েছেন ৪৪.৫% ভোট এবং গঞ্জালেজ ৪৪.১% ভোট পেয়ে সামান্য ব্যবধানে পিছিয়ে আছেন। চলমান অর্থনৈতিক সংকট ও নিরাপত্তার বেহাল দশাকে ব্যালটে বেশি প্রাধান্য দিয়েছেন দেশটির ভোটাররা।
ইকুয়েডরের প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে তুমুল লড়াই হতে যাচ্ছে এমন আভাস আগেই পাওয়া গিয়েছিল। রবিবার প্রথম পর্বের ফল গণনার পর তা আরও স্পষ্ট হয়েছে। ক্ষমতাসীন ড্যানিয়েল নোবোয়াকে দ্বিতীয় রাউন্ডেও বামপন্থী প্রার্থী লুইসা গঞ্জালেজের মুখোমুখি হতে হবে। ১৮ মাস আগে অনুষ্ঠিত হওয়া দেশটির আগাম নির্বাচনে নোবোয়ার কাছে হেরে যান গঞ্জালেজ। ৩৭ বছর বয়সী ড্যানিয়েল নোবোয়া দায়িত্ব গ্রহণের পরপরই ইকুয়েডরের মাদক সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দেন। স্বল্পকালীন মেয়াদের জন্য প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনকালে বেশ কয়েকবার জরুরি অবস্থা জারি করেন নোবোয়া। মাদক চক্রগুলোকে প্রতিহত করতে সেনা মোতায়েন করার পাশাপাশি দেশটির কারাগারে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেন তিনি। সরকারের দেয়া তথ্য অনুযায়ী দেশটির সহিংসতামূলক অপরাধের সংখ্যা আগের তুলনায় ১৫% কমেছে। তবে সমালোচকরা অভিযোগ করেন দেশটির সেনাবাহিনী বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিভিন্নভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে। প্রথম পর্বের ফলকে নিজেদের জয় হিসেবে দেখছে নোবোয়ার বিপক্ষ প্রতিদ্বন্দ্বীরা। প্রথম পর্বের নির্বাচনে প্রায় ৭৯% ভোট গণনা শেষে দেখা গেছে নোবোয়া তার প্রধান প্রতিদ্বন্দ্বী গঞ্জালেজের চেয়ে মাত্র ০.০৪% ভোটে এগিয়ে আছেন। গঞ্জালেজ এজন্য জনগণকে ধন্যবাদ জানান। ইকুয়েডর জুড়ে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয়। ভোট গ্রহণের একদিন পরেই ফল প্রকাশিত হয়েছে। ভোটাররা বলছেন দেশটিতে কয়েক বছর ধরে চলমান অর্থনৈতিক সংকট ও নিরাপত্তার বেহাল দশার কারণে রাজনৈতিক দলগুলোর কার্যক্রম নিয়ে তারা হতাশ। নির্বাচনের আগে প্রকাশিত একটি জরিপে দীর্ঘমেয়াদী সরকার গঠনের জন্য নোবোয়ার পক্ষে জনসমর্থন বেশি দেখা গেলেও বিশ্লেষকরা মনে করছেন ভোটের ফল নির্ভর করছে ইকুয়েডরের ভিন্ন রাজনৈতিক মতাদর্শের ওপর। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।